সুপ্রিয় দর্শক, ঢাকার শ্যামবাজার থেকে পেঁয়াজ এবং রসুনের পাইকারি বাজার তালিকা আমরা আজকে চলে এসেছি মেসার্স আমানত ভান্ডারে। কথা বলতে চাই সরাসরি ব্যবসায়ীদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
মন্দির ভালো আছে?
সব ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। বেচা বিক্রিটা কেমন দেখছেন মার্কেটে?
বেচা কিনা পচা বেশ বিক্রি হচ্ছে, ভালোটা বিক্রি হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
ওটা বিক্রি করলাম পঁচিশ টাকা,
কেজি পঁচিশ টাকা।
পঁচিশ।
আচ্ছা, নর্মাল পেঁয়াজ বিক্রি চলছে। আর ভালোটা চাহিদা কেমন আছে?
ভালো মোটাটার চাহিদা আছে না,
চিকনটার নেই। আচ্ছা, আপনারা যে বলেন যে আপনাদের ঘরে যারা ঘরের যারা ব্যাপারী আছেন এই সমস্ত পেঁয়াজগুলো মার্কেটে আপনাদেরকে দিয়ে দেন, আপনারা সবাই বলেন যে মোটা পেঁয়াজটা দেন, মোটা পেঁয়াজটা দেন।
মোটা পেঁয়াজ তার সব জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা
সব মুখে যদি মোটা পাওয়া যেত তাহলে তো মোটাই পাঠাতো।
আচ্ছা, এই জন্য শ্যামবাজারে মোটা পেঁয়াজ পাওয়া যায়, শ্যামবাজারে মোটা পেঁয়াজ চলে। আচ্ছা আচ্ছা,
একমাত্র এটা পাংশা ফরিদপুরের দিকে পাওয়া যায়, পাবনাও এত মোটা পাওয়া যায় না।
পাওয়া যায় না। আচ্ছা, আমরা শুনেছি ফরিদপুর সোনাপুরে একটা পেঁয়াজ আছে যে একবারে মোটা।
সোনাপুর
আচ্ছা আচ্ছা, আর কাকা এই বেচা বিক্রি অনুযায়ী কেমন দেখছেন দামের দিক দিয়ে?
বেচা কিনা হালকা।
হালকা। দামের দিক দিয়ে কেমন দেখছেন, বেশি না কম?
এই মালটা ছয় পঁয়ষট্টি টাকা বিক্রি করলাম।
এটা এটা পর্দা কত ছিল কাকা?
হ্যাঁ, সকালে আটষট্টি টাকা দাম বলছে, দেই নেই। দুই দিন করে ভাগ করে দিচ্ছে, তারা পঁয়ষট্টি বেচছে, এখন পঁয়ষট্টি আমরা বিক্রি করতে, এখন কাস্টমার নেই। সকালে আটষট্টি সাতষট্টি দাম বলছে।
মানে একটু ভাবটা একটু কম বোঝা যাচ্ছে বাড়তি হওয়ার।
না, আমার কালকে বলছে সত্তর হলে বিক্রি করেন, আমি ওইভাবে সত্তর সত্তর দাম চাইছি।
আজকে এসে বাজার কম দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আর কাকা ছোট পেঁয়াজটা কত বিক্রি চলছে?
একষট্টি টাকা বিক্রি করলাম।
একষট্টি টাকা। এটা পাবনা না কাকা?
ওগুলা দামই বলে না।
দামই বলে না।
আরে খুব বিপদ আছে।
হাই হ্যাঁ, কি কন, কত করে চাচ্ছেন আজকে?
বাষট্টি বলে দেয় নাই না।
নিচ্ছে না। আর এই লটের পেঁয়াজ কত করে বিক্রি করছেন?
এগুলো সকালে ষাট টাকা দাম বলছিল, বিক্রি করে নিয়ে ধরা খাওয়া গেছে।
আচ্ছা, রসুন রসুন কাকা কেমন দাম বিক্রি চলছে?
সত্তর উনসত্তর আটষট্টি সত্তর,
সত্তর আটষট্টি সত্তর। আপনার কাছ থেকে জানতে চাই যে বর্তমান এই বছর কৃষকরা কি রসুন দিয়ে দাম পাবে কিনা, ন্যায্য দাম?
কেউ দাম পাবে না, কৃষকের লস।
কেউ দাম পাবে না। আচ্ছা আচ্ছা
ওটা বাষট্টি টাকা বিক্রি, তেষট্টি বিক্রি করছি,
আচ্ছা,
বাষট্টি টাকা রাখবো, নেবেন?
প্রিয় দর্শক
দাম দাম করেন না। এই যে ডাইরেক্ট ডাইরেক্ট কথা হচ্ছে,
আমরা দেখি কি কি বলছে সরাসরি আমরা।
নিলে নিতে পারেন। বাষট্টি টাকা রাখবো, বাষট্টি টাকা রাখবো। ধন্যবাদ আপনার।
কেমন দেখছেন, বেশি হয়ে গেল নাকি বাজার
বাজার আছে মিডিয়ামে এখন, বেশি না কম বেশি, কয়দিন ধরে এইভাবেই চলতে আছে।
চলতেছে? আচ্ছা আচ্ছা, ভোক্তাদের চাহিদা কেমন আপনাদের কাছে?
ষাট বাষট্টি ষাট। চাহিদা কাস্টমার তো খালি কম দরে চায় আমার কাছে, কিন্তু কম দরে আমরা তো দিতে পারতেছি, এদিক থেকে নিতে পারি না, দিন কিভাবে?
হ্যাঁ, ষাট টাকা। আপনি তো আপনি বাষট্টি টাকা বলছেন, আপনি ষাট টাকা বলছেন।
হুম, ষাট টাকা বলছে,
উনি যদি উনি যদি বাষট্টি টাকার নিচে কম না দেয়, আপনি যদি বাষট্টি টাকা দিয়ে কিনলেন তাহলে কত টাকা বিক্রি করবেন এই পেঁয়াজ?
আরে বা তেষট্টি টাকা বিক্রি করছি।
সত্তর টাকা করুন, চার টাকা খরচ আছে কেজি প্রতি, বাসা লাগবো, হ্যাঁ বাসা লাগবো, লেবার খরচ, গাড়ি ভাড়া খরচ।
সত্তর টাকা। ঠিক আছে, ধন্যবাদ। খুব একটা বেশি হয় তার মানে হবে না কাকা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নিয়ে যান, কটা মাল নেবেন?
প্রিয় দর্শক, যেমনটি বাজার ছিল আমরা আসলেই কিন্তু সরাসরি মুখোমুখি হয়েছে, সেই বাজারটা আসলে জানিয়ে দিয়েছি এবং কথা বলেছি ব্যবসায়ীদের সাথে।
কটা মাল নেবেন? এক না, আপনি বলে দিচ্ছেন নিতে পারেন।
প্রিয় দর্শক বন্ধুরা।
এক টাকা নেবেন?